Good morning everyone, welcome back to my channel. তো সকাল সকাল দেখছো কেক কাটিং হচ্ছে, কারো বার্থডে না, কালকে যে রাত্রে কেক বানিয়েছি সেই কেকটাই কাটিং করছি। কালকে রাত্রেবেলা হানি খায়নি, তো ও কালকে রাত্রে এতটাই লেট হয়ে গেছিলো, আর যদি কেক খেত তাহলে আর রাত্রে ডিনারও করতে পারতো না। সেই জন্য এখন হয়েছে সকালবেলা উঠেই ওকে আগে কেকটা কেটে দিতে হবে। সেই জন্য আমি ওকে দেখো এই যে কেকটা কেটে ওকে দিয়েছি, মুখ টুক ধুয়েই আগে কেক খাবে, তো সেই জন্য বললো আমাকে আগে কেক কেটে দাও। তো চলো একদম ডিরেক্ট রান্নায় চলে আসি। তো আজকে রান্না করব চিকেনের ঝোল। তো এই যে প্রথমে আলু দিয়ে দিয়েছি আর আলুটা ভেজে নিচ্ছি। এখানে বানিয়েছিলাম ভেন্ডি আর পোস্ত শস্য দিয়ে, আর এখানে করেছি কচুলতি এমনি। তো এমনিই করেছি কচুলতিটা, আর ভেন্ডিটা করেছি শস্য দিয়ে। ভেন্ডি শস্য দিয়ে বা পোস্ত দিয়ে খেতে ভালোই লাগে, তো আমি আজকে শস্য দিয়ে করেছি, শস্য বাটা দিয়ে, সর্ষের গুঁড়ো যে পাওয়া যায় সেটাই। আর চিকেনটা ফ্রিজে ছিল তো গলতে একটু টাইম লাগছিল, সেই জন্য আমি ওই দুটো তরকারি আগেই করে নিয়েছি। তো চলো এটা আর একটুখানি জলে রাখি, আমার মশলা কষতে কষতে আমার চিকেন এই দেখো ছেড়ে গেছে সব। তো অল্প করে চিকেন ছিল, তো সেই জন্য ভাবলাম চিকেনের একটু পাতলা ঝোল করে দিই। হানি এমনিই কিছুই খেতে চায় না দুপুরবেলা ভালো কিছু না হলে, আর মাছটাও সেরকম পছন্দ করে না। তো একটুখানি চিকেন ছিল যখন, আমি ভাবলাম তাহলে চিকেনের একটু পাতলা ঝোলই করে দিই, তাহলে ও ভাতটা দুপুরবেলা খেতে পারবে। তো আজকে তো সকাল থেকে সেই একই রকম অবস্থা, বৃষ্টি কন্টিনিউ পড়ে যাচ্ছে। তো আজকে তো উল্টো রথ, দেখছি কি করি, যদি পারি তো যাবো, কেন কি হানির এক্সাম এখনও শেষ হয়নি। তারপরে যদি আবার নিয়ে যাই, আবার ঠান্ডা মান্ডা লেগে যায় তাহলে তো মুশকিল আছে। সেই জন্য দেখা যাক কী হয় বিকালে, কী অবস্থা থাকে। তো এই যে আমার চিকেন কষা হয়ে গেছে একদমই, আলু দিয়ে চিকেন দিয়ে একদম ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার জল ঢেলে দিয়েছি, এবার ভালো করে ফুটলেই আমার চিকেনের ঝোল একদম রেডি হয়ে যাবে। আর এই দেখো কেকগুলোকে আমি এরকম পিস পিস করে কেটে রেখে দিয়েছি, যখন খাবে তখন এরকম একটা একটা এরকমভাবে নিয়ে নিলে ভালোই লাগবে খেতে। তো আমি একটা খেয়ে দেখছি, ভালোই বেনেছিল, খুব সুন্দর হয়েছিল কেকটা। তো আমি একটা খেয়ে দেখি একটুখানি, আর ওদের জন্য এইভাবে কেটে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর আজকে যেহেতু উল্টো রথ, তো ভেবছিলাম যাবো, দেখি বিকালে যেতে পারি কি না, কেন কি এখন না আবার অন্ধকার করে আসছে, আর হানির এক্সাম এখনও শেষ হয়নি। তো ভাবছি যদি আবার নিয়ে যাই, নিয়ে গিয়ে যদি আবার বৃষ্টি টিষ্টি আসে তাহলে তো মাথায় জল পড়লে শরীর খারাপ হবে ভিজলে। তো এই জন্য দেখি যদি পারি তো যাবো, না হলে যাব না। ওকে নিয়ে যাবার রিস্ক আমি করতে পারছি না, কেন কি সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, এখন আবার একটু কমেছে বৃষ্টিটা, কিন্তু আবার অন্ধকার করে আসছে, আবার যদি আসে বিকালবেলা তাহলে অসুবিধা হয়ে যাবে। দেখো আবার সেই অন্ধকার করে আসছে একটু একটু।
তো ছাদে এসে গেছি কাপড়গুলো নিতে, কেন কি দেখলেই মেঘটা পুরো অন্ধকার করে এসছে। তো এখনই যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। বলতে বলতেই আমি ছাদের মধ্যে এসেছি, দেখি এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। তো কাপড়গুলো নিয়ে নিলাম। আর এখানে গাছটা দেখো কি সুন্দর লাগছে, ফুলটা এত সুন্দর হয়েছে না, আর কালারটাও কি সুন্দর লাগছে গাছের। দেখো বৃষ্টির জল পেয়েছে তো, বৃষ্টির জলে আরও বেশি গাছটা সুন্দর হয়ে উঠছে। এই গাছগুলোতে না বেশি জল দিতেও হয় না, নিজে নিজেই হয়। তো কাপড়গুলো তো নিয়ে চলে এসেছি, এই যে এবার ভালো করে ভাঁজ করে রাখবো, সব শুকিয়েই গেছে কাপড়গুলো আমার। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং। তারপরে কালকে আর কিছু শ্যুট করতে পারিনি। কালকে আসলে বিকালে ওর অফিসের কিছু লোক এসে গেছিলো, তো সেই জন্য আর বিকালটা শ্যুট করা হয়নি। ওরা এসেছিলো আমাদের এখানে মেলা দেখতে। তো মেলা দেখতে এসে তখন আমাদের বাড়িতে এসেছিলো একটা ওর অফিসের কলিগ ও তার হাজব্যান্ড। তো সেই জন্য আমার আর সেরকম কিছু শ্যুট করাও হয়নি, আর আমি মেলাতে কালকে আর যাইও নি। তো আজকে হচ্ছে নেক্সট ডের মর্নিং সকালবেলা। তো মিস্টার বড়ুয়াকে বললাম তুমি কাঁঠালটা একটু কেটে দাও, এত বড় কাঁঠাল আমি কাটতে পারবো না। তো সেই জন্য এই দেখো কাঁঠালটা কেটে ও বের করে দিচ্ছে। এত সুন্দর বড় বড় কোয়া না, কি বলবো তোমাদের, একটা মানে দুটো কোয়া খেলেই পেট ভরে যাবে, এত বড় বড় কোয়া। আমার না এই কাঁঠাল দেখে আমার না মানে আমার গ্রামের বাড়ির কথা মনে পড়ে গেল, যখন ঠাকুমা ছিল আর কি বিয়ের পর পর, তখন কি করতো বলো তো, ঠাকুমা এরকম কাঁঠালটা ভাঙতো আর আমাকে বলতো আজকে না ব্রেকফাস্টে আর কিছু বানাস না, রুটি টুটি বানাস না, কাঁঠালই খাবো। তাই বললাম কাঁঠাল, প্রথমে আমি ভাবতাম কাঁঠাল শুধু খাবে, বলছে হ্যাঁ কাঁঠাল দিয়েই মুড়ি খাবো, রুটি আর বানাস না। তো ওটাই আমাদের টিফিন হয়ে যেত। আর এই দেখো এত বড় কাঁঠাল যখন আমি বলেছিলাম ফ্ল্যাটে দু তিনজনকে দিতে হবে, তো এরকম করে প্লাস্টিকে রেখেছি, তো দিয়ে দেবো ফ্ল্যাটের। আর এই হচ্ছে এত বড় কাঁঠাল এমনিতেও আমরা তো আর খেতে পারবো না, তো ফ্ল্যাটে কয়েকজনকে দেবো। আর এখানে এই যে আমার জন্য ছুলে রেখেছি, তো আমি একটা খেয়ে দেখছি, দারুণ মিষ্টি কিন্তু, সত্যি বলছি। আর বছরের প্রথম কাঁঠাল খেলাম, মানে দারুণ দারুণ। অনেকদিন পর খেলাম, বাজারে তো বিক্রি হচ্ছিল কিন্তু সে তো আর বাজার থেকে তো আনা হয়নি। তো নিজের গাছের কাঁঠাল খেতে দারুণ লাগে সত্যি। সেবারে গেছিলাম নিজের গাছের আম খেলাম, আর এখন কাঁঠাল খাচ্ছি। আর এখানে সকাল সকাল গপুকে পুজো করেছিলাম, তো ওকেও আমি কাঁঠাল দিয়েছি, এ দেখো ওকেও কাঁঠাল খেতে দিয়েছি। তো আজকে সকালে ব্রেকফাস্টে ছুটির দিন আজকে জানোই, তো আজকে সকালে ব্রেকফাস্টে বানাচ্ছি লুচি, আর সকালে আলুর তরকারি বানিয়ে নিয়েছিলাম, তো সেই আলুর তরকারি আর লুচিতে ব্রেকফাস্ট করব আজকে সকালে। তো সানডে মানেই হচ্ছে লুচি তো করতেই হবে, নাহলে হবে না। সানডের দিন লুচি সবাই একটু পছন্দ করে, তো সবাই কেন মিথ্যে কথা বলবো না, আমারও ভালো লাগে সানডের দিন একটু লুচি করতে, রুটি খেতে ইচ্ছা করে না সেদিন, তো বাচ্চারাও আরও ভালোবাসে, তো সেই জন্য লুচি বানালাম আর একটু আলুর তরকারি করেছি পাতলা করে। তো লুচিটা করে নিই। তো মিস্টার বড়ুয়া তো গেছে বাজারে, তো বাজার থেকে কি কি আনলো সেটা দেখব।
সেটা তোমরা পরের ব্লগে দেখবে। তো এখন এই ব্লগটা এখন এখানেই এন্ড করব, আজকে এখানেই শেষ করছি, নাহলে ব্লগটা আবার অনেকটা বড় হয়ে যাবে। আর ব্লগটা যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
চলো খাই এবার।
কেমন হয়েছে একটু বলো তো, লুচিটা কেমন হয়েছে?
দাঁড়াও বলছি লুচিটা কেমন হয়েছে।
তো এখানে আমি আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এই যে দুটো লুচি নিয়েছি আর তরকারি আর কাঁঠাল। কাঁঠালটাই তো খাবো আজকে, এতদিন পরে কাঁঠাল খাচ্ছি, এবছরের প্রথম কাঁঠাল। ওফ, দারুণ মিষ্টি কিন্তু, এর আগে দুটো খেয়ে দেখলাম, খুব মিষ্টি। তো চলো এই ভিডিওটা এখন এখানে এই এন্ড করছি। তো এই যে দেখো অন্ধকার করে এসছে প্রত্যেক দিনের মতন, আজকেও সকাল সকাল। চলো রাখি তাহলে, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওতে।